আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy-তে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সঙ্গে রেজাউল করিম। আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর তোমরা যারা পরীক্ষার্থী আছো তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে, অর্থাৎ বীজগাণিতিক রাশি এই অধ্যায়টা নিয়ে। তো এই অধ্যায়ের তিন দশমিক দুইয়ের যে কাজ আছে আজকে আমি তোমাদের বইয়ের কাজগুলো সমাধান করে দেব। আমাদের একটি কাজ দেওয়া আছে কি, সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো, যেখানে কত দেওয়া আছে three x plus two y, খতে দেওয়া আছে three x minus four y, গতে দেওয়া আছে থ্রি হান্ড্রেড নাইনটি সেভেন। এই তিনটা যে রাশি দেওয়া আছে রাশিগুলো গণ বের করতে হবে আমাদেরকে। তো আমরা এখন প্রথম প্রশ্নটি সমাধান করি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল কত, two x plus three y, sorry three x plus two y. এই যে থ্রি এক্স প্লাস টু এর ঘন, ঘন মানে কি আমরা জানি কি হোল কিউব, কারণ আমরা লিখলাম কি three x plus two y এর হোল কিউব। তাহলে এই থ্রি এক্সটাকে আমরা এ কল্পনা করলাম, টু ওয়াইটাকে আমরা বি কল্পনা করলাম। তাহলে আমাদের এখানে একটা সূত্র হয়, সূত্রটা কি a plus b whole cube. A plus b whole কিউবের সূত্র কি a cube plus three a square b plus three a b square plus b cube. এটা হচ্ছে আমার সূত্র। আমরা এই যে এ বলতে আমরা লিখছি কি থ্রি এক্স, বি বলতে লিখছি কি টু ওয়াই। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো থ্রি এক্স এর হোল কিউব অর্থাৎ থ্রি এর কিউব মানে কত টোয়েন্টি সেভেন, আর এক্স এর কিউব মানে x cube, plus three into three x whole square অর্থাৎ তিনের বর্গ করলে নয়, এক্স এর বর্গ করলে x square into two y যেভাবে সেভাবে লিখে ফেললাম, plus three into three x into four y square. এই অংশটুকু কীভাবে হলো, এই যে এখানে টু ওয়াই এর হোল স্কোয়ার আছে, এই টু ওয়াই এর হোল স্কোয়ার মানে কত four y square plus two cube মানে এইট আর ওয়াই কিউব মানে ওয়াই কিউব। অর্থাৎ যদি আমরা এখন কি করব, গুণ করব, তাহলে টোয়েন্টি সেভেন এক্স কিউব যেভাবে আছে লিখে ফেললাম। আর এই যে এখানে যে গুণগুলো আছে three into nine x square into two y, প্রথমে আমরা সহগগুলো গুণ করবো, তিন নং সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন অর্থাৎ ফিফটি ফোর, আর এক্স স্কোয়ার ওয়াই প্লাস তিন তিরিকা নাইন, চার নং কত ছত্রিশ অর্থাৎ thirty six x y square plus eight y cube. এটা হলো আমাদের অ্যান্সার। অর্থাৎ three x plus two y এর ঘন করলে আমরা এর ঘনফলটা হয় কত twenty seven x cube plus fifty four x square y plus thirty six x y square plus eight y cube. এটি হলো আমাদের অ্যান্সার। এখন আমি সমাধান করব দ্বিতীয় প্রশ্নটি, অর্থাৎ এই যে three x minus four y যে প্রশ্নটি আছে, এখন আমরা এই প্রশ্নটি কী করব, ঘন বের করব। আমরা লিখে নিলাম থ্রি এক্স মাইনাস ওয়াই এর ফোর ওয়াই এর ঘন হচ্ছে কত three x minus four y এর হোল কিউব। তো সেম একইভাবে আমরা কতে করছিলাম প্লাসের সূত্র, খতে করছিলাম মাইনাসের সূত্র, বাকি সব একই থাকবে। থ্রি এক্সটাকে এ কল্পনা করবো, ফোর ওয়াইটাকে বি কল্পনা করবো। তাহলে আমার এখানে সূত্র হয় কি a minus b whole cube. A minus b whole কিউবের সূত্র আমরা কি জানি, a cube minus three a square b plus three a b square minus b cube, যেখানে এ বলতে থ্রি এক্স, বি বলতে ফোর ওয়াই। তো এখন আমরা থ্রি এক্স এর হোল কিউব, থ্রি এক্স এর হোল কিউব মানে কত twenty seven x cube minus three, এটা যেভাবে সেভাবে লিখে ফেললাম, আর থ্রি এক্স স্কোয়ার অর্থাৎ থ্রি এক্স এর হোল স্কোয়ার মানে কত হয় nine x square into four y plus three into three x into four y এর হোল স্কোয়ার মানে কত হয় সিক্সটিন ওয়াই স্কোয়ার, আর এখানে six cube sorry four y whole cube, তাহলে ফোর কিউব মানে কত সিক্সটি ফোর, আর ওয়াই এর হোল কিউব মানে ওয়াই কিউব।
এরপরে টোয়েন্টি সেভেন এক্স কিউব যেভাবে সেভাবে লিখে ফেললাম, মাইনাস তিন নং সাতাশ আর চার সাতাশ গুণ করলে কত একশো আট হয়, one hundred eight x square y plus তিন তিরিকে নয়, নয় আর ষোলো গুণ করলে কত one hundred forty four x y square minus sixty four y cube. এটাই হলো আমার ক্ষয়ের অ্যান্সার। তো আশা করি আমি তোমাদেরকে ক এবং ক দুটি প্রশ্ন বোঝাতে পেরেছি। এখন আমরা সমাধান করবো আমাদের তৃতীয় প্রশ্নটি। আমাদের তৃতীয় প্রশ্নটি হলো থ্রি হান্ড্রেড নাইনটি সেভেনের গণ নির্ণয় করতে বলা হয়েছে। তো থ্রি হান্ড্রেড নাইনটি সেভেন এর গণ হচ্ছে কত three hundred ninety seven whole cube. তো এখানে আমরা গণটা কিন্তু ক্যালকুলেটারে হিসাব করলে সহজেই করতে পারতাম, কিন্তু আমাদের উপরে শর্ত প্রয়োগ করছে সেটা কি সূত্রের সাহায্যে। এই সূত্রের সাহায্যে কথাটা বলার কারণে আমাদের এটা একটু জটিল হয়ে গেছে, আমাদেরকে সূত্র প্রয়োগ করে করতে হবে। আর সূত্রের কথাটা উল্লেখ না করলে আমরা সরাসরি ক্যালকুলেটারে হিসাব করে এখানে থ্রি হান্ড্রেড নাইনটি সেভেন গণের মান বসিয়ে দিতে পারতাম। এটাকে আমরা এমনভাবে ভাঙতে হবে যাতে দুটি রাশির সূত্র প্রয়োগ করা যায়, এভাবে আমাকে ভাঙতে হবে। তো আমরা এখানে ফোর হান্ড্রেড থেকে আমরা থ্রি মাইনাস করি, তাহলে আমাদের এখানে কত হয়, যে কাঙ্ক্ষিত মান সেটা কিন্তু চলে আসে। ফোর হান্ড্রেড থেকে আমরা থ্রি মাইনাস করলে থ্রি হান্ড্রেড নাইনটি সেভেন এসে যায়। তো এখানে ফোর হান্ড্রেড মাইনাস থ্রি এটা আনার কারণ হলো আমাকে সূত্র প্রয়োগ করার জন্য। তাহলে আমি যদি ফোর হান্ড্রেডটাকে এ হিসাব করি, থ্রিটাকে বি হিসাব করি, তাহলে আমার এখানে এ মাইনাস বি হোল কিউবের একটি সূত্র আসে, যেটা আমাকে প্রশ্নে বলা হয়েছে সূত্র প্রয়োগ করতে। তো আমরা এখানে এ আর থ্রিকে বি হিসাব করে সূত্রটা প্রয়োগ করি। এ মাইনাস বি হোল কিউবের সূত্র a cube minus three a square b plus three a b square minus b cube. তোমাদেরকে অবশ্যই এই ধরনের অঙ্ক সলভ করতে গেলে সাথে ক্যালকুলেটর থাকতে হবে, না হয় তোমাদের জন্য কাজটা জটিল হয়ে যাবে। তো এখানে ফোর হান্ড্রেড কিউব এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা সহজভাবে যে জিনিসটা বুঝি সেটা হলো এই যে এখানে ফোরের পরে দুইটি শূন্য আছে, তাহলে ফোরের আমরা কিউব প্রথমে করে ফেলবো। তাহলে ফোর কিউব মানে কত সিক্সটি ফোর। আর এখানে যেহেতু দুইটা শূন্যের ঘন করতে বলা হয়েছে, তার মানে আমাদের শূন্য হবে দুই এর তিন অর্থাৎ ছয়টি, এই দুইটি চারটি ছয়টি, এই যে আমরা চৌষট্টির সাথে ছয়টি শূন্য দিয়ে দিলাম। সেম একইভাবে থ্রি এটা যেভাবে সেভাবে লিখে ফেললাম। আর ফোর হান্ড্রেড স্কোয়ার এই জিনিসটা একটু লক্ষ্য করো, এখানে ফোর হান্ড্রেড স্কোয়ার যেহেতু বলছে, ফোর স্কোয়ার মানে কত চার চারা ষোলো, আর এখানে দুইটা শূন্যের বর্গ, তার মানে শূন্য কয়টা বসাবো আমরা চারটা বসাবো। এটি হলো আমাদের সহজ হিসাব, এটা ক্যালকুলেটর ছাড়াও করা যায়। এরপরে ইন্টু থ্রি এটা যেভাবে আছে লিখে ফেললাম, plus three into four hundred into three square মানে কত নাইন, মাইনাস থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন। এরপরে এই অংশটুকু যেভাবে সেভাবে লিখে ফেললাম, মাইনাস থ্রি দ্বারা ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড এটাকে আমরা গুণ করলাম, তাহলে গুণ করলে কত হয় ফোরটিন লাখ ফর্টি থাউজেন্ড প্লাস এরপর এখানে এই যে থ্রি এটা সহকারে আমরা গুণ করে নিলাম, এই তিনটা গুণ করার পর আমরা এই অংশটুকু পেলাম, প্লাস এরপর এখানে three into four hundred into nine এই তিনটা গুণ করলে আমরা পেয়ে গেলাম ten thousand eight hundred minus twenty seven. এখন যদি আমরা যোগ, এই যে এখানে এই অংশটুকু আর এই অংশটুকু দুটো যোগ হিসাবে দুটো আমরা যোগ করে এখানে লিখলাম, আর এখানে মাঝখানে মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম, যে দুটো মাইনাস আছে ওই দুটো মাইনাস আমরা কি করে নিলাম যোগ করে নিলাম। এখন এই অংশ থেকে এই অংশটুকু আমরা মাইনাস করলে আমাদের মাইনাস মানটা পেয়ে যায় কত এইটাই, অর্থাৎ থ্রি হান্ড্রেড নাইনটি সেভেনের ঘনমূল পেয়ে গেলাম আমরা এই অংশটুকু। এই যে এখানে কত একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি প্রায় ছয় কোটি পঁচিশ লক্ষ সত্তর হাজার সাতশো তিয়াত্তর, এটা হলো আমাদের অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় অংশে। তো আমাদের এখানে তিনটি প্রশ্ন আছে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে x minus x equal to minus two হলে twenty seven x cube minus fifty four x square plus thirty six x minus এইটের মান কত? অর্থাৎ আমার এখানে এক্স এর মান দেওয়া আছে, এই রাশিটার মান আমাদেরকে বের করতে হবে। আমরা এখানে একটি সমাধান করবো। শুরুতে লিখে নিলাম যে অংশটুকু দেওয়া আছে ওইটাই, x equal to minus three sorry minus two এবং আমাদের প্রদত্ত রাশি রাশিটা হচ্ছে কত? Twenty seven x cube minus fifty four x square plus thirty six x minus eight. তো এখানে আমরা লক্ষ্য করছি কিন্তু আমাদের এখানে একটা সূত্র প্রয়োগ করা যায়, সেটা হচ্ছে কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এই সূত্রটা প্রয়োগ করার জন্য আমরা শুরুতে এটাকে ভেঙে লিখবো। কীভাবে লিখতে পারি? টোয়েন্টি সেভেন এক্স কিউব যেটা আছে এটাকে আমরা থ্রি এক্স এর হোল কিউব লিখতে পারি। এরপর ফিফটি ফোর এক্স স্কোয়ার এটাকে আমরা ভেঙে থ্রি ইন্টু প্রথম অংশটুকু, যে এখানে থ্রি এক্স আছে সে থ্রি এক্স লিখলাম, তারপরে স্কোয়ার দিলাম, ইন্টু টু দিলাম। সেম একইভাবে এস থার্টি সিক্স এক্স এটাকে আমরা ভেঙতে পারি কত? Plus three into three x into two square minus two cube. এখন এইভাবে ভাঙার কারণ হলো আমরা যদি এখানে থ্রি এক্সটাকে এ আর টুটাকে বি হিসাব করি তাহলে আমার এখানে এ মাইনাস বি হোল কিউবের একটা সূত্র আছে, তাহলে আমি সহজে এটাকে ভাঙতে পারি। অর্থাৎ থ্রি এক্সটাকে এ ধরলাম, টুটাকে বি ধরলাম, a cube minus three a square b plus three a b square minus b cube, যেটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র, যেখানে এ হচ্ছে থ্রি এক্স এবং বি হচ্ছে কত টু। এই যে আমরা এটাকে সহজে ভেঙে নিলাম। এখন আমাদের এখানে এক্স এর মান জানা আছে কত? মাইনাস টু। এক্স এর মানটা বসিয়ে দিলে আমরা আমাদের কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাব। তাহলে থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে কত? Minus two, minus two whole cube. এরপর লক্ষ্য করে এখানে থ্রি এর আগে আছে প্লাস, টু এর আগে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কী হয়? মাইনাস হয়। থ্রি আর টু গুণ করলে তিন দুগুণে six minus two whole cube, তাহলে মাইনাস সিক্স মাইনাস টু দুইটা ক্যালকুলেশন করে আমরা পেয়ে গেলাম কত? Minus eight whole cube. Minus eight whole কিউবের অ্যান্সার হলো মাইনাস ফাইভ হান্ড্রেড টুয়েলভ। এটাই হলো আমাদের অ্যান্সার, অর্থাৎ আমরা আমাদের কয়ের মানটি পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করবো আমাদের খ প্রশ্নটি। তো আমাদের খ প্রশ্নটি হচ্ছে কত? A plus b equal to five এবং a b equal to six হলে a cube plus b cube plus four into a minus b whole স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমার এখানে দুটি মান দেওয়া আছে, এই দুটি মান থেকে এই রাশিটার মান বের করতে হবে। তো যে দুটি দেওয়া আছে সেই দুটি আমরা শুরুতে লিখে নিলাম, a plus b equal to five এবং a b equal to six. তো আমাদের প্রদত্ত রাশিটা কি দাঁড়ায়? A cube plus b cube plus four into a minus b whole square. তো এখানে a cube plus b cube এটা একটা আমরা সূত্র প্রয়োগ করতে পারি, আবার a minus b whole square এটাকে আমরা সূত্র প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জন্য কাজটা করা সহজ হবে। তো আমরা শুরুতে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র প্রয়োগ করি, সেটা কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b, যেটাকে আমরা অনুসিদ্ধান্ত বলি। এরপর এখানে যে পরের অংশে ফোর যেটা আছে, ফোর এটা আমরা যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম। এরপরে যে a minus b whole square আছে, এই a minus b whole square এটার একটা সূত্র হয়, সেটা কি? যেহেতু আমার এখানে মাইনাসের মান দেওয়া নয়, দেওয়া আছে প্লাসের মান এবং এ বি এর মান। এই প্লাসের মান এবং এ বি এর মান দেওয়া থাকলে মাইনাস থেকে আমাদের যে অনুসিদ্ধান্ত লিখতে হয় সেটা হলো a plus b whole square minus four a b. এই জিনিসটা সবসময় মনে রাখবে, ভিতরে যদি প্লাস হয় বাইরের অংশটা কি হবে? মাইনাস হবে। তো এখানে আমার এ প্লাস বি এর মানও জানা আছে, এ বি এর মানও জানা আছে। আমি যদি মানগুলো বসিয়ে দিই তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। এ প্লাস বি এর মান কত? ফাইভ, ফাইভ বসিয়ে দিলাম, তার উপর cube minus three into a b এর মান সিক্স ইন্টু আবার এ প্লাস বি এর মান কত? ফাইভ, সবটুকু যেভাবে সেভাবে লিখে ফেললাম। এরপর এখানে four into a plus b whole square অর্থাৎ এ প্লাস বি এর মান হচ্ছে কত? ফাইভ, তার উপর স্কোয়ার দিলাম, minus four into a b এর মান হচ্ছে কত? সিক্স।
এরপর ফাইভ কিউব মানে one hundred twenty five minus এই তিনটা গুণ করলে তিনশো আঠারো, আঠারো পাঁচ গুণ করলে কত নাইনটি, প্লাস ফোর ইন্টু এই ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে কত টোয়েন্টি ফাইভ মাইনাস আর এখানে ফোর এবং সিক্স দুটো গুণ করলে চারশো চব্বিশ। এরপর ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ থেকে যদি আমি নাইনটি মাইনাস করি তাহলে কত দাঁড়ায়, তাহলে হয় থার্টি ফাইভ। মাঝখানে কোন চিহ্ন, প্লাস চিহ্ন, প্লাস চিহ্নটা বসিয়ে দিলাম। আর এখানে পঁচিশ থেকে চব্বিশ গেলে কত হয় এক হয়, ফোর ইন্টু ওয়ান, তাহলে থার্টি ফাইভ প্লাস ফোর আর ওয়ান গুণ করলে কত হয় ফোরে হয়, আর ফোর প্লাস থার্টি ফাইভ দুটো গুণ করলে কত হয় থার্টি নাইন। অর্থাৎ এ প্লাস বি এর মান ফাইভ, এ বি এর মান যদি সিক্স হয় সেই ক্ষেত্রে A cube plus B cube plus four into A minus B whole স্কোয়ারের মান হবে থার্টি নাইন। এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্ন এবং খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু বহুবার বোর্ড পরীক্ষা আসছে, এই কারণে তোমরা আশা করি এই প্রশ্নটা মনোযোগ সহকারে দেখবে। আমাদের প্রশ্নটি ছিল x equal to root three plus root five হলে, sorry root five plus root three হলে x cube plus eight by x কিউবের মান নির্ণয় করো। তোমরা এর আগে যতগুলো অঙ্ক দেখছো সবগুলোতে কিন্তু x cube plus one by x cube ছিল, এটা একটু ব্যতিক্রম, এখানে আছে two by eight by x cube. তো এখান থেকে আমাকে এক্স এর মান দেওয়া আছে, এখান থেকে আমাকে x cube plus eight by x কিউবের মানটা বের করতে হবে। আমরা শুরুতে লিখে নিলাম x equal to root five root five plus root three. তো যেহেতু আমার এখানে এক্স এর মান দেওয়া আছে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাকে শুরুতে ওয়ান বাই এক্স এর মানটা বের করে নিতে হবে। আমরা এখন ওয়ান বাই এক্স এর মান বের করলাম, তাহলে এক্স সমান যদি root five plus root three হয় তাহলে ওয়ান বাই এক্স এর মান হবে কত, one by root five plus root three. যেহেতু নিচে প্লাস আছে সেহেতু তার বিপরীত চিহ্ন দ্বারা, এখানে যেহেতু প্লাস আছে তার বিপরীত চিহ্ন কি মাইনাস, মাইনাস চিহ্ন দ্বারা উপরে নিচে উভয়কে আমরা কি করবো গুণ করবো। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি কত, one by x equal to one by root five plus root three into, যেহেতু এখানে প্লাস আছে সেহেতু আমরা কি লিখতে পারি root five minus root three, root five minus root three লিখতে পারি। এখন লক্ষ্য করো, এই যে আমি এখানে রুট ফাইভটাকে যদি এ হিসাব করি, রুট থ্রিটাকে যদি আমরা বি হিসাব করি, তাহলে a plus b into a minus b আমার নিচে একটা কি হয় সূত্র হয়। তাহলে আমরা এখানে কি কাজ করতে পারি, উপরে one into root five minus root three অংশ, এই অংশটুকু যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম, আর নিচে এ root five plus root three root root five minus root three যে সূত্রটা প্রয়োগ করছিলাম সূত্রটা কি ছিল a square minus b square, অর্থাৎ root five whole square minus root three whole square. এখন লক্ষ্য করো one by x equal to root five minus root three divided by, এখানে রুট এবারে কাটা গেলে আর কি থাকে ফাইভ থাকে, মাইনাস এখানে রুট এবারে কাটা গেলে আর কি থাকে থ্রি থাকে। অর্থাৎ one by x equal to উপরের অংশটুকু যেভাবে সেভাবে লিখে ফেললাম, আর নিচে ফাইভ থেকে টু গেলে কত হয়, সরি ফাইভ থেকে থ্রি গেলে কত হয় টু হয়। এখন এই টু এটা সমান চিহ্নের বাম পাশে আছে বাকি হিসাবে এটা কিন্তু আমি বাম পাশ থেকে সরি ডান পাশ থেকে যদি আমি বাম পাশে নিয়ে যাই তাহলে সেটা কি হয়ে যাবে গুণ হয়ে যাবে। সুতরাং এখন আমি লিখতে পারি কত, আর two by x equal to root five minus root three. তাহলে আমাদের এক্স এর মান জানা আছে root five plus root three, R two by x এর মান আমরা পেলাম root five minus root three. একটা জিনিস লক্ষ্য করো, আমার এখানে মাঝখানে যে চিহ্ন আছে এটা কোন চিহ্ন, প্লাস চিহ্ন। এখন যদি আমি x plus two by x এর মানটা বের করি তাহলে বাকি অংশটুকু বের করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। সুতরাং এখন আমরা লিখতে পারি কত, x plus two by x, যেখানে আমাদের এক্স এর মান কত root five plus root three, সেটা আমরা লিখে নিলাম root five plus root three, মাঝখানে কোন চিহ্ন প্লাস চিহ্ন, প্লাস চিহ্নটা বসিয়ে দিলাম। এরপর টু বাই এক্স এর মান root five minus root three.
এই plus root three minus root three দুটো কাটা যায়, কি থাকে রুট ফাইভ আর রুট ফাইভ যোগ করলে কত টু রুট ফাইভ হয়। অর্থাৎ আমরা x plus one by x এর মান পেলাম টু রুট ফাইভ। এখান থেকে আমাকে x cube plus eight by x কিউবের মানটা বের করতে হবে। এখন আমরা লিখতে পারি কি প্রদত্ত রাশি, আমাদের প্রদত্ত রাশিটা ছিল কি x cube plus eight by x cube, এটাকে আমরা ভেঙে লিখতে পারি এক্স এর whole cube plus two by x এর হোল কিউব, যেখানে টু এর ঘন করলে এইট হয়, আবার এক্স এর ঘন করলে কত হয় এক্স কিউব হয়, এটাকে আমরা ভেঙে লিখছি। এখন যদি আমি এক্সটাকে এ কল্পনা করি, টু বাই এক্সটাকে বি কল্পনা করি, তাহলে আমার এখানে একটা সূত্র হয়, সূত্রটাকে a cube plus b cube. তাহলে a cube plus b cube আমরা সূত্র জানি a plus b whole cube minus three a into b into a plus b. তো আমরা এখানে এক্স প্লাস টু বাই এক্স এর মানটা জানি, আমরা মানটা বসিয়ে দিলাম। এক্স প্লাস টু বাই এক্স এর মান হচ্ছে কত টু, সেটা আমরা বসিয়ে দিলাম টু রুট ফাইভ, তার উপর যেটা স্কোয়ার আছে আমি স্কোয়ার কিউব আছে কিউবটা দিয়ে দিলাম, মাইনাস থ্রি আর টু দুটো গুণ করলে কত সিক্স হয়, আর এখানে এক্স উপরে নিচে এক্স কি যায় কাটা যায়, into x plus two by x এই অংশটুকুর মান একটু আগে আমরা বের করেছিলাম সেটা কত টু রুট ফাইভ, সেই টু রুট ফাইভটা লিখে দিলাম। এরপর এখানে two root five whole cube এটার ঘন করলে আমরা পেয়ে গেলাম ফর্টি রুট ফাইভ। এই ধরনের ঘনগুলো থেকে কিভাবে ফর্টি রুট ফাইভ এই মানটা আসে সেটা নিয়ে আমি আলাদা একটা ক্লাস দিব। আশা করি এই পর্বে বলতে গেলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে আমি এখানে আর এই ব্যাখ্যাটা দিব না। এরপর সিক্স এবং টু দুটো গুণ করলে কত হয় ছয় দুগুণে বারো, টুয়েলভ রুট ফাইভ। তাহলে ফর্টি রুট ফাইভ থেকে টুয়েলভ রুট ফাইভ যদি আমি বাদ দিই তাহলে আমাদের আর কি থাকে টোয়েন্টি এইট রুট ফাইভ। অর্থাৎ এক্স সমান যদি root five plus root three হয় সেই ক্ষেত্রে x cube plus eight by x কিউবের মান হবে টোয়েন্টি এইট রুট ফাইভ। এটা হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।